নমস্কার, আজকে চলে এসেছি আবারও সেই আমাদের বিমলবাবুর কাছে সল্টলেকে। আপনারা জানেন যে বিমলবাবু এবং ওনার স্ত্রী দুজনেই দৃষ্টিহীন। তো এ মাস নিয়ে প্রায় ৩৯ মাস হয়ে গেল যে বিমলবাবুর সেবায় প্রতি মাসে আমরা এখানে আসছি এবং বিমলবাবুর চাহিদা অনুযায়ী আমরা যেটুখানি পারি, আমাদের যেটুখানি সামর্থ্য, আমরা বিমলবাবুকে এসে সহযোগিতা করে যাই। এছাড়াও আমরা আরও বিভিন্ন ধরনের কাজ করে থাকি, যেখানে বিমলবাবুর সাথে এসে সেই কথাগুলোকে নিয়ে আলোচনাও হয়, বিমলবাবু আমাদের এগিয়ে যাওয়ার সাহসও দেয়। তো এই মানুষটির সাথে আজকে দেখতে দেখতে প্রায় ৩ বছরের ওপর সম্পর্ক হয়ে গেল, ৩৯ মাস। দেওয়াটা বা নেওয়াটাই বড় কথা নয়, আসি, কথা বলি, একটা সুসম্পর্ক, নিয়মিত খোঁজ খবর নেন আমার টোটাল পরিবারের, আমার আস্থা এনজিওর। তো এটাই হলো সবথেকে বড় প্রাপ্তি আমাদের কাছে। তো যাই হোক, বৌদিকে একটু পাওয়া যাচ্ছে না, কারণ বৌদির একটু শরীরটা খারাপ। তবে ঠিক আছে, বৌদি মোটামুটি এমনি সুস্থ আছে, একটু শরীরটা খারাপের জন্য বৌদি ভিডিওতে থাকতে পারে না। তো এমনি সব আমাদের কাজকর্ম এগিয়ে চলছে, আর বিমলবাবু আমাদের সাথে রয়েছে, পাশে রয়েছে। আশা রাখছি আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।